আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সে সিদ্ধান্ত নেবে ইসি, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। সম্প্রতি যুক্তরাজ্য সফরে BBC ইংরেজিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তবে তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যার মধ্যে নির্বাচনও পড়ে। তিনি আরও বলেন, দলটি নির্বাচনে থাকবে কিনা সেটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে, এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার। গত মে মাসে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন বাতিল করেছে। ফলস্বরূপ তারা এই জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। ওই সময় সরকার অ্যাপস নিয়ন্ত্রণ আইন ব্যবহার করে দলটির সকল কার্যক্রম, অনলাইন প্রচার, মিছিল স্থগিত করে। তবে Dr Yunus এই নিয়ন্ত্রণকে নিষিদ্ধ নয়, বরং সময়ের জন্য স্থগিত বলে আখ্যায়িত করেছেন। সাক্ষাৎকারে রাজিনী বৈদ্যনাথনের প্রশ্নে Dr Yunus বলেন, অন্তর্ভুক্তিমূলক অর্থ হল সব মানুষের অংশগ্রহণ। মানুষ যদি ভোট দিতে পারে তাহলে সেটাই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচনে না গেলেও সাধারণ ভোটাররা ভোটে অংশ নিতে পারবেন। তিনি আরও উল্লেখ করেন, জনগণ আওয়ামী লীগকে চায় কিনা আগে তা দেখা উচিত। যদি তারা ভোট দিতে চায়, ভোটার হিসেবে তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচার করা হবে কিনা। জবাবে Dr Yunus বলেন, বিচার কার্য ইতোমধ্যে শুরু হয়ে গেছে, এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা চাই তিনি আইনি প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হোক। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি অনুসরণ করব। যেভাবে অভিযুক্তদের ফিরিয়ে আনা হয় সেভাবেই হবে। এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া, তাকে ধরে আনার কোনো ক্ষমতা আমাদের নেই। উল্লেখযোগ্য যে Dr Yunus অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় থাকতে চান না, বরং অন্যান্য দলের মতো বিএনপিকেও নির্বাচন প্রক্রিয়ার আলোচনায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। তবে বিএনপি এই সংক্রান্ত উদ্বেগ প্রকাশ করেছে। তারা চান ভোট হতে হবে ডিসেম্বর 2025-এ, যেখানে Dr Yunus বলেন তা হতে পারে ডিসেম্বর থেকে মধ্য 2026 পর্যন্ত।